টিয়াদা কি সুন্দর পড়াচ্ছে দেখ এখানে, ওই দেখ নিচে পাহাড়ের কোলে কি সুন্দর পরিবেশে পড়া।
কোথায়? অদ্ভুত একটা ঠান্ডা হাওয়া, আর দেখতেই পাচ্ছ ভিউটা।
আমাদের নর্থ বেঙ্গলে সবাই চলে এসো, খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা, খুব ভালো লাগবে।
সুপ্রভাত সুপ্রভাত। দেখতে পাচ্ছ একটু ব্যস্ত আছি। ব্যস্ত বলতে আজকে সকাল সকাল আমরা ঘুরতে বেরিয়েছি। গন্তব্যস্থান কোথায় যাচ্ছি বলতো?
আমরা পাপড় খেতি হয়ে lava যাচ্ছি।
সকাল।
হ্যাঁ, তুমি রেডি তো?
হ্যাঁ আমি রেডি তো, গুড মর্নিং বলবো।
দেখো তোমাকে একটু। Good morning.
আচ্ছা, এই যে আমাদের আরেকজন বন্ধু, উনি চালিয়ে নিয়ে যাবে গাড়ি।
একদম রেডি, চলো রওনা হয়ে যাক।
একদম রেডি না?
হ্যাঁ।
আর বাবাকে হাজার বলা সত্ত্বেও তো বেরোলো না। যাই হোক, বাড়িতেই থাকবা নাকি? থাকবা? তুমি গেল না কেন?
না।
ইচ্ছে করছে না? একদম না?
বল বল।
আর অনেক ঘুরে নিয়েছে পাহাড়, আর ঘুরবে না, এবার সে শুধু সমতল দেখবে,
হুম।
তেনজিং ইসে এভারেস্টও তো গেছিলাম।
सुभाष घिसिंग हमारा दोस्त था, उसके लिए बहुत दार्जिलिंग घूमा, আর নেই।
আর নেই।
তো চলো একদম রেডি। ফালাকাটা বীরপাড়া, আপনার ওই ওদলাবাড়ি মোড় দিয়ে, ওদলাবাড়ি মোড় দিয়ে, তারপর মালবাজার হয়ে, ওদলাবাড়ি মোড় থেকে মালবাজার হয়ে ওই পাথর খেতি, তারপর lava.
মালবাজার হয়ে, হ্যাঁ, ওদলাবাড়ি হয়ে মালবাজার হয়ে, মালবাজার হয়ে। হুম।
এখন পাক্কা 6:40 বাজে, দারুণ একটা সময় আমরা বেরিয়েছি, অ্যাডভান্সে আছি। তো চলো চটপট বেরিয়ে যাই, রাস্তাটা এনজয় করতে করতে যাই, রাস্তা দেখা হচ্ছে। বাবা টাটা।
হুম হুম
ভাবলো বাবা মুখটা তুমি আমার কোলে তো টানো বাবা।
হুম।
দেখা তোর সাথে কে যাচ্ছে,
হ্যাঁ বাহ, ওর সাথে এটা যাচ্ছে পুচকেটার সঙ্গী, ও
এই যে।
ও যতবার, হ্যাঁ
দার্জিলিংও গেছিল না?
হ্যাঁ হ্যাঁ।
যতবার পাহাড়ে যায় এই ডগিটাকে ও নিয়ে যায় সাথে।
আচ্ছা, তো আমরা কিন্তু কুচবিহার ছাড়ছি। হ্যাঁ, আর কুচবিহার ঢোকা এবং ছাড়ার মুখে যে গেটটা পড়ছে, নতুন হয়েছে এটা দেখাচ্ছি, হেরিটেজ গেট। আলিপুরদুয়ার সোজা চলে গেল, বাদিকে চলে গেল পুন্ডিবাড়ি মানে ফালাকাটা, ডান দিকে চলে গেল আসামের দিকে বক্সিরহাট, তুফানগঞ্জ। এই হচ্ছে গেট। এটা রিসেন্ট এক বছরও হয়নি উদ্বোধন করেছে। রাত্রেবেলা ভালো একটা লাইটিং থাকে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খাগড়াবাড়ি চৌপথি। আমরা এই বাদিক দিয়েই চলে যাব। এই যে এটা চলে গেল ফালাকাটা, সোজা চলে গেল আলিপুর, আর ডান দিকে চলে গেল আসাম। আর গাড়ির ভেতর একটা সান্নাটা, আমি জানি না কেন লাফালাফি চলা উচিত। বাবু কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, এই তো করছে, এই তো বাবা।
এই যে লাফালাফি,
মামনি কি ব্যাপার, তোমার কি দার্জিলিং এর ঠান্ডা এখান থেকে শুরু হয়ে গেল?
ঠান্ডা। পাকড়খালিতে বিখ্যাত মোমো পাওয়া যায়, বেশ ভালো, ওটা খাবো।
ঠিক আছে,
আর হচ্ছে
আমি তো খাবোই ওই যে মোমো।
কি খাবি? না না, বিন্নাগুড়ি না দাদা, বিন্নাগুড়ি। তো বিন্নাগুড়িতে টিফিন আমরা করবো। আর দেখো এটা তোরসা নদী ক্রস করছি আমরা, দেখানো যাচ্ছে না জানলার উপর থেকে। শিল তোরসা, এটাকে শিল তোরসা বলে। এটা আমরা জটেশ্বর ছাড়াচ্ছি, এরপর বিন্নাগুড়িতে আমাদের ফার্স্ট ব্রেক হবে। হ্যাঁ, বিন্নাগুড়ি দিয়ে মালবাজার দিয়ে আমরা বেরিয়ে যাবো, তাই তো? আর পেছনের একটু ক্যাবিনে দেখাচ্ছি কি কি অবস্থা দেখি।
ভালো লাগছে, অল্প অল্প কুয়াশা পড়ছে, রোদ, তার মধ্যে মিষ্টি রোদ।
ভালো লাগছে? এক বস্তা ঘুমিয়ে নিলি না?
হ্যাঁ।
আমি ঘুমাইনি, আমি জেগে আছি, ভালো লাগছে।
ঠিক আছো?
আমার খবর একটু ঘুম ঘুম।
আজকে কিন্তু হাট বসেছে শুক্রবার, আজকে কিন্তু শুক্রবার। জটেশ্বরের হাটটা দেখিয়ে দিচ্ছি, হাট বসেছে শুক্রবারে, আজকে শুক্রবার।
বকশীগঞ্জের পদ্মা পাড়ে।
হ্যাঁ,
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে।
পদ্মাপাড়ে। ও হো, সরি সরি, আজকে বুধবার। অ্যাকচুয়ালি আমাদের একটা পিকনিক আছে শুক্রবারে, তো ওটাই মাথায় ঘুরছে। এখান থেকে জলপাইগুড়ি 62, লঙ্কাপাড়া 18, হাসিমারা 25, জয়গাঁও 42।
এটা হচ্ছে বীরপাড়া।
হ্যাঁ, তো আমরা বীরপাড়া ঢুকে গেলাম। দোকানপাট এখনো খোলেনি ঠিকঠাক। আর এটা হচ্ছে বীরপাড়া মোড় সিগন্যাল, সোজা বেরিয়ে যাবো না, সোজা বাদিক দিয়ে। তো আমরা বিন্নাগুড়ি ঢুকে গেলাম। ঘড়িতে এখন বাজে 8:10। খিদে পেয়েছে না বাবা?
হুম।
আমরা এখন টিফিন করব। তো ব্যাস ভালো একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, লাভলি সুইটস। কে আবার? হ্যাঁ অবশ্যই একটা করে মিষ্টি। আর এখানে গরম গরম পুরি চলে আসলো। আর এখানে কিন্তু ডান হাতের কাজ শুরু হয়ে গেছে।
রসগোল্লা দিয়ে দিন।
কেমন খাচ্ছিস?
দারুণ ভালো।
অ্যাসিড ফ্যাসিড হবে না তো বাবা?
না না, মিষ্টি খেয়ে নিলে,
ঠিক আছে, টেস্ট ঠিক আছে? আচ্ছা
মিষ্টি খেয়ে নিলে অ্যাসিড হবে না।
হ্যাঁ।
আচ্ছা। তো আমরা এখন বানারহাট ক্রস করছি। বানারহাটে সবে সবে সকাল হয়েছে, এখন 8:45 বাজে। একটু আমরা যথেষ্ট অ্যাডভান্স টাইমে রয়েছি।
আমি গান চালাবো।
গান চালাবি? কি গান চালাবি?
ঘুটু বাবু, ঘুটু বাবু।
হ্যাঁ, তো এটা হচ্ছে ডায়না ব্রিজ, দেখাচ্ছি।
পরে না ফেরার সময় ভালো লাগে।
ছোটবেলায় এখানে পিকনিক করতে আসতাম। পিকনিক স্পটটা এ পাশ দিয়ে নেমে যেতাম, মনে আছে আমার এখনো। এই জায়গাটা একটা পিকনিক স্পট ছিল, এ পাশ দিয়ে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছিলাম, আমাদের বাসটা সমস্ত এ পাশ দিয়ে নেমে গেছিলো। আর ওই জায়গাটা একটা মানে পিকনিক স্পট ছিল। এই রেল লাইনটা দেখতে পাচ্ছ, এই রেল লাইনটাই কিন্তু কাঞ্চনকন্যা আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ি হয়ে কলকাতা যায়। ছোটবেলার সেই স্মৃতি আরেকবার মনে পড়ছে। এই সমস্ত জায়গায় অনেক ভিড় ছিল পিকনিকের। আর এটাই কিন্তু সেই ডুয়ার্সের ডায়না ব্রিজ।
যদি কেউ ডেথ হয় কারোর, তাহলে মনে হয় হোয়াইটটা দেয়। এই যে হোয়াইট লাইন, আমি সেটা
এটা কারো স্মৃতিসৌধ হবে মোস্ট প্রবাবলি।
না না, যদি ডেথ হয় কারোর তাহলে এটা হোয়াইটটা দেয়, আর যদি কারোর জন্ম হয় কোনো ফ্যামিলিতে তাহলে এই কালারফুলটা দেয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এই মোড়টা দেখছো, এটা কিন্তু আমরা চামুর্চি মোড় ক্রস করলাম। এটা হচ্ছে জলঢাকা ব্রিজ। এই যে জলঢাকা ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাব। আর ডান দিকে অটোমেটিক সেই মালভূমি শুরু হয়ে গেছে, পাহাড়ের সেই প্রথম হাতছানি। গোপ্রোতে আসছে কিনা জানি না। তো এটা কিন্তু গরুমারা ফরেস্টের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি। দিনের আলো মানে রোদ আছে বাইরে, কিন্তু গাছপালার জন্য দেখো পুরো অন্ধকার ভেতরটা।
ওই জলঢাকার ওই পাশটা ওই হচ্ছে ইসে আপনার বাতাবাড়ি ফরেস্ট, আর এই পাশটা হচ্ছে গরুমারা।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু এলিফ্যান্ট করিডোর আছে, এখানে মাঝে মাঝে হাতি বেরোয়।
এখানে গরু মারা হয় তাই নাকি? দেখি তো একটা যদি পাই।
হ্যাঁ, একটা যদি পাই, একটা দুটা।
হ্যাঁ।
চালসায় ঢুকছি, 9:23, 9:23। তো যথেষ্ট অ্যাডভান্স টাইমে রয়েছি। এটা চালসা সিগন্যাল, তো এখান থেকে আমরা কিন্তু সোজা বেরিয়ে যাব। তো আমরা কিন্তু মালবাজার মোড়টা থেকে ডান দিক নিয়েছি, আর ডান দিক নিয়েই এই রোডটা পড়েছে। দেখো পকেট রোড একদম, দেখে মনেই হচ্ছে না এটাতে করেই আমরা পাথরখেতি হয়ে lava যাব। এই ভ্যাবলাটাকে কত বললাম যে একটু আগে ঘুমিয়ে নে, যখন পাহাড়টা শুরু হবে, সিনিক বিউটিগুলো শুরু হবে, চা বাগান পাহাড়, দেখো কিরকম গোল হয়ে ঘুমাচ্ছে।
গোলু সিং।
তো lava এখান থেকে 36 কিলোমিটার দেখাচ্ছে, আমি একটু আগে দেখলাম মাইলস্টোনে লেখা। আর আমরা কিন্তু পাহাড়ে উঠতে শুরু করেছি। ব্যাস চলো, আর একটা ভালো জায়গা দেখে দাঁড়াবো, চা বাগান দেখে দাঁড়াবো দেখি। তো ওই জায়গাটা এত সুন্দর দেখে দাঁড়ালাম। ঘুম পাচ্ছে এখন একদম ঠিকঠাক, ঠিক আছে। এই টার্নটা মানে এই পাশ দিয়ে এলাম আমরা, এই পাশ দিয়ে যাচ্ছি।
বেশ ভালো রোদ উঠে গেছে, চশমা পরে নিয়েছি। পাহাড়ে হট করেই অন্ধকার হয়, আবার হট করেই এমন রোদ উঠে যায়, মানে পুরো চকচক করছে চারদিক। দেখো, সম্ভবত আমরা মোমো খাবো। কি মোমো খাবো নাকি? চলো এক প্লেট করে মোমো হয়েই যাক। পাপড় খেতির বিশেষত্ব এই পাথর, এই পাথরে বেয়ে বেয়ে উপরে ওঠে। তো আমিও উঠবো, দাঁড়াও। তো এখন আমরা মোমো খাবো, আর টেবিলটা বুক করছি। আর ঠিক রেস্টুরেন্টটার এপাশেই দেখো এই পাথরটা। তো আমরা একটু ঘুরে বেড়াচ্ছি পাপড় খেতিতে, আর একটা সুন্দর হাওয়া, দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে চারদিক। দেখো মোটামুটি টুরিস্টের ভিড় আছে। তোদের এক্সপিরিয়েন্স বল
খুব সুন্দর, দারুণ, ফ্যান্টাস্টিক ওয়েদার। এখানে মেঘ আছে, এখানে রোদ আছে, আবার মেঘ আবার রোদ, খুব সুন্দর ওয়েদার।
বাবু। তোমার মুখটা
<laughs>
কি হয়েছে বাবা? তো এখানে চিকেন মোমো চলে আসলো,
আমি সে চা না কফি হয়েছে? কফি
কফি হ্যাঁ ওকে ম্যাডাম। আর মামুনির জন্য কফি, কারণ মামুনি চিকেন মোমো খাবে না।
এরকম তোমার সস দেয়নি তো
আর ভেজ মোমো এখানে শেষ, ভেজ মোমো চলে গেছে, মানে ভেজ মোমো শেষ হয়ে গেছে।
হাত দিয়ে হাত চামচ নেই, সস দেয়নি তো। ওটা মনে হয় বা হাতে ধরবে না,
তো হবে না তো এক হাতে।
না নিচে লাগাতে।
বাবু কিরকম টেস্ট একটু বলে দে একটু।
কি সুন্দর না?
দারুণ। এটাই হচ্ছে পাপড় খেতির পাথর। পাথরটা দেখো সাইজটা। খালি পায়ে উঠতে হবে নাকি? হ্যাঁ, kindly remove your shoes and slippers.
ওখানে মন্দির আছে।
তোরা ওঠ, আমি শুট করি।
আমি উঠবো না, না আমি নিচে যাব।
উঠবি না? তাহলে উঠতে হবে না, নিচে যাই। আমরা একটু নিচ থেকে ঘুরে আসি, চলো। আমরা পাপড় খেতি থেকে অনেকটাই চলে এসেছি। এখান থেকে অ্যাপ্রক্স lava 20 কিলোমিটার্সের মতো আছে।
কখন থেকে দুটো কমলা শেষ করলো।
কমলাটা টক না মিষ্টি সেটা বলতে হবে।
খুব মিষ্টি।
পাহাড়ের যেটা হয় মানে কখনো রোদ কখনো মেঘ এরকম হচ্ছে, আপাতত ডার্ক। আর lava এখান থেকে মোটামুটি আর 6-7 কিলোমিটার বাকি আছে। আর যেটা তোমাদের দেখানোর, দেখো পাইন গাছগুলো শুরু হয়ে গেছে, গাছের যে টেক্সচার আছে ওটা পাল্টাতে শুরু করেছে অলরেডি। লাভার যেটা সৌন্দর্য গাছের জন্য। তো চলতে চলতে আমরা একটু দাঁড়ালাম, জায়গাগুলো দেখে খুব ভালো লাগছে, একটা ঠান্ডা হাওয়া আর চারদিকটা দেখো কি সুন্দর লাগছে। কিন্তু অ্যাট the same time এটা কিন্তু ল্যান্ডস্লাইডিং জোন, এখানে সাইনবোর্ডে দেওয়াই আছে, এখানে যখন তখন পাথর গড়িয়ে আসতে পারে।
খুব সুন্দর এই সাইডটা দেখেছিস, পুরো মেঘে ঢেকে গেছে, পুরো মেঘ।
হ্যাঁ ওটাই তো দেখালাম।
এদিকে এত রোদ, এদিকে এত মেঘ।
আর একটা জিনিস দেখাই, একটা দেখাচ্ছি, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, ওটাই কিন্তু ঝান্ডি।
ওখানেই গেছিলাম আমি আর লাহিড়িদা 4-5 মাস আগে, ওটাই ঝান্ডি। আর এখান থেকে আমরা সোজা চলে যাবো lava, আর মাত্র 6 কিলোমিটার এখান থেকে।
এইবার ঠুমাক ঠুমাক করবো একটু এখানে, ঠুমাক ঠুমাক।
হ্যাঁ,
সেই ভালো।
সেই ভালো লাগছে বাবা, একটু একটু ডান্স দে। ঠিক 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 ঠিক, একই একই একই।
এই আবার ঠুমাক ঠুমাক
এটা একটা ভিউ পয়েন্ট, মানে ভিউ পয়েন্ট বলতে এখানে সব টুরিস্ট এসে দাঁড়ায়, এত সুন্দর জায়গাটা। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাচ্ছি। যাবো lava এখান থেকে মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্স। আর কটা বাজে বান্টি এখন?
1টা বাজতে 10।
আর এখন 1টা বাজতে 10। তো আমরা এখন lava ঢুকছি, আর 1 কিলোমিটার বাকি। আর এখান থেকে ভিজুয়াল হচ্ছে লাভার যে ছোট্ট শহরটা প্লাস মনেস্ট্রিটা। আর একটুখানি ঠান্ডা কিন্তু আছে এখানে, হ্যাঁ একটা কনকনে ব্যাপার আছে।
প্রচন্ড ঠান্ডা আছে, মেঘের মধ্যে পুরো পট করে পট দিল।
এদিক দিয়ে নেওড়া ভ্যালি উঠে গেল। lava ঢোকার ঠিক আগেই ডান দিকে যে রাস্তাটা চলে গেল ওটা হচ্ছে নেওড়া ভ্যালির দিকটা।
ওটা দিয়েই কোলাখাম।
তো আমরা ঠিক করেছি আমরা ফার্স্ট খেয়ে নেব, খেয়ে তারপর আমরা মনেস্ট্রি প্লাস নানা রকম এখানে যেটা দেখার জায়গা আছে সমস্ত জায়গা ঘুরে বেড়াবো।
এখানে রোদ আছে, কিন্তু কখন মেঘ চলে আসবে ঠিক।
পুরোপুরি একটা সময় আমরা ঢুকছি, মানে হেসে খেলে আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছি, পাথর খেতি প্লাস অনেক ভিউ পয়েন্টে দাঁড়ালাম, সময় কাটালাম।
পাথর কিছু না, পাথর।
বাবা, টুরিস্টের প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, দেখো অবস্থা। অনেকদিন আগে এসেছিলাম, তখন এত ভিড় ভাট্টা কিচ্ছু ছিল না। এখান থেকে মনস্ট্রিটা দেখা যাচ্ছে, দেখো এটার এন্ট্রেন্সটা হচ্ছে এইদিকে, এপাশ দিয়ে উঠে মনস্ট্রিটা। আর আমরা ওখানে গেছিলাম, ওই হোটেলটায় গেছিলাম, ওখানে খাবার দাবার নেই। তারপর ঘুরে এসে এই হোটেল তিবাত, হোটেল তিবাতে এসেছি। আর ঠিক এর পাশেই হচ্ছে মনস্ট্রিটা দেখা যাচ্ছে।
আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
এখন জোর খিদে পেয়ে গেছে, এখন খাবো। খাওয়ার পরে আমরা মনেস্ট্রি যাবো, মনেস্ট্রি হয়ে আর একটু ঘুরে টুরে বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা। এমনি ঠান্ডা কি কম?
খুবই ভালো লেগেছে, কিন্তু ঠান্ডাটা একটু কম। হ্যাঁ, আরও বেশি থাকে ছিল।
মানে এর আগে আরো ঠান্ডা ছিল।
হ্যাঁ।
তো অনেকে চিকেন খাবে, অনেকে মাছ খাবে, আর অনেকে ভেজ। পাঁচজনের মধ্যে আমাদের ভেজ আছে, চিকেন আছে আর মাছ আছে। সবগুলো অল্টারনেট করে নেওয়া হয়েছে। আর বুম্বু অলরেডি শুরু করে দিয়েছে। বাবু কেমন লাগছে? টেস্ট আছে?
ডাল, আলু সেদ্ধ, একটা শাক, বাঁধাকপি ঘন্ট, চিকেন। বোন ভেজ খাচ্ছে, মাছ, মামুনিও ভেজ খাচ্ছে, আর ফুচকাটা চিকেন। ডালটায় ঘি দেওয়া, দারুণ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বিশাল ঠান্ডা দিচ্ছে এখন, চারদিকে মেঘলা করেছে।
সেই খেলাম।
ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, না।
তোমার জন্য কিন্তু জ্যাকেট নিয়ে এসেছি, জ্যাকেটটা পরবে। এখানে বোন কেনাকাটি করছে। আচারগুলো দেখো, এটা কি আচার মনে হচ্ছে?
কি সুন্দর দেখ এই যে এই জিনিসগুলো, কি ভালো লাগছে।
হ্যাঁ,
তারপরে এই যে এইটা কি সুন্দর।
অনেক রকমের জিনিস, গার্মেন্টসও আছে এখানে, জ্যাকেটস, সোয়েটার। এখান থেকে তোমাদের যে ওয়াটার প্রজেক্টটা রয়েছে দেখাচ্ছি, দেখো ওয়াটার রিজার্ভার এটা। আর পুরো দেখো ফগই করেছে, ফগ বলবো না, পুরো মেঘলা করেছে, দেখো এটা কিন্তু মেঘ পুরো। তো এখন আমরা মনেস্ট্রির দিকে হেঁটে যাচ্ছি। ঠান্ডা কিন্তু বেশ জমিয়ে পড়েছে, ভালো হাওয়া দিচ্ছে। আর ঢোকার সাথে সাথে ভিউটা দেখো, অদ্ভুত সুন্দর ভিউ। ওয়াও। আর এখান থেকে শুরু হলো মনেস্ট্রির যে মেন এন্ট্রান্সটা আছে। এই জায়গাটায় ভিউটা কিন্তু অমায়িক। দেখাচ্ছি দেখো সামনে মেঘগুলো, অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত। ওয়াও। এপাশের দৃশ্য আরো মনোরম, আরো সুন্দর, অদ্ভুত একটা ঠান্ডা হাওয়া। আর দেখতেই পাচ্ছ ভিউটা দারুণ।
টিয়াদা কি সুন্দর পড়াচ্ছে দেখ এখানে, ওই দেখ নিচে পাহাড়ের কোলে কি সুন্দর পরিবেশে পড়া, কি দারুণ দেখ।
কোথায় এদের পুরো মানে বড় হয়ে ওঠাটাই একদম আলাদা পরিবেশে। সুতরাং কি বলবো, আমাদের কাছে মানে ভাষায় প্রকাশ করার মতো না যে আমাদের কাছে এটা কি। একটা জিনিস চিন্তা করো, ওরা যে বড় হয়ে উঠছে এই পরিবেশটা বিলং করে, মানে ওদের টোটাল জিনিসটাই আলাদা, মানে ধাঁচটাই আলাদা। আমি ওনাদের কথা বলছি, মংদের কথা বলছি। এখানে একটা,
কিছু চাই না জীবনে, এই যে এরকম একটা ছাদ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা টাইম ল্যাপস নেবো। তো
কি স্বভাবটা একই নাকি?
তো মেন মনুষ্যের দিকে যাচ্ছি।
<laughs>
তো যদি ওয়েদার পরিষ্কার থাকে এখান থেকে ভালো ভিউ দেখা যায়। মেঘের জন্য দারুণ লাগছে। আর কি দারুণ দেখো কি স্পিডে মেঘগুলো যাচ্ছে। তো ছোটোখাটো একটা টাইম ল্যাপস নেওয়ার চেষ্টা করি, দেখি। ম্যাক্সিমাম ঠান্ডা হাওয়া দিচ্ছে, ম্যাক্সিমাম ঠান্ডা হাওয়া। একটু পরে মাইনাসে বোধহয় পৌঁছাবে টেম্পারেচার। আর মেঘ দেখো পুরো গায়ের উপর দিয়ে যাচ্ছে, আমাদের শরীরের উপর দিয়ে যাচ্ছে। ওটা কিন্তু লাভার খেলার মাঠ। আর আমরা এ পাশ দিয়ে এলাম, এসে ওখানে খাওয়া দাওয়া করলাম। আর ওই পাশ দিয়ে গেট দিয়ে ঢুকে এ পাশ দিয়ে আমরা মনাস্ট্রি অ্যাটেন্ড করে এই গেটটা দিয়ে এখন বেরোচ্ছি।
এক ঘন্টায় হয় না, এখানে হচ্ছে একটু চুপচাপ শান্তি মতন থেকে যাও 2-3 দিনের জন্য পাহাড়ের কোলে, আর কোনো কাজ নেই, মোবাইল অফ, সব কিছু কাজকর্ম বন্ধ করে ব্যাস শান্তি।
সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু খাওয়াটা ঠিকঠাক করতে হবে।
খাওয়াটা
ঠান্ডা কিন্তু কফিটা খুবই ভালো, কফিটা ভালো বলে ঠান্ডার মধ্যে বসেও খাচ্ছে কষ্ট করে।
হ্যাঁ,
আমরা লাকি যে আমরা বাড়ি থেকে ইচ্ছে করলে, যদি আমাদের ইচ্ছে হয় আজকে লাভাতে গিয়ে লাঞ্চ করব, আমরা পারি করতে।
এতটাই আমরা কাছে থাকি যে সকালবেলা বেরোই, পাহাড় টাহাড় ঘুরে খাওয়া দাওয়া করে আবার ঘরে ব্যাক করতে পারি। কি শিলিগুড়ি কি কোচবিহার একই সিনারিও। তো lava থেকে এই ব্লগটা আমি এখানে শেষ করছি। কনকনে ঠান্ডা হাওয়া দিয়েছে, আর ড্রাইভার বললো 3টের সময় রওনা দেবে, 3:30টার মধ্যে। এখন 3:30 অলরেডি বেজে গেছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর লাভার সিস্টেম এটাই কি, যত মানে দিন শেষে যত বিকেল হবে তত ঠান্ডা বাড়বে। এই ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো। সামনের ব্লগে নতুন কোনো লোকেশনে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
টাটা।
আমাদের নর্থ বেঙ্গলে সবাই চলে এসো, খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা, খুব ভালো লাগবে।